দেবতাখুম বান্দরবান জেলার একটি প্রাকৃতিক সৌন্দর্যমণ্ডিত জায়গা। এটি বান্দরবান জেলার রোয়াংছড়ি উপজেলায় অবস্থিত। এখানে দুই পাশে উঁচু পাহাড়ের মাঝখানে স্বচ্ছ পানি প্রবাহিত হতে থাকে। বান্দরবানের স্থানীয়দের মতে এটি প্রায় 50 ফুট গভীর এবং প্রায় 600 ফুট দীর্ঘ। বান্দরবান শহর থেকে রোয়াংছড়ি উপজেলার দূরত্ব 18 কিলোমিটার। রোয়াংছড়ি থেকে কচ্ছপতলী বাজারের দূরত্ব 7 কিলোমিটার। বান্দরবান শহর থেকে বাসে করে রোয়াংছড়ি এবং সিএনজি করে কচ্ছপতলী বাজারে যেতে হবে। সময় লাগবে প্রায় 1 ঘন্টা। তবে এখানে বলে রাখা ভালো, বান্দরবান শহর থেকে সরাসরি চাঁদের গাড়ি নামে যে পরিচিত গাড়িগুলো রয়েছে সেগুলো নিয়ে গেলে খুবই রোমাঞ্চকর একটা জার্নি হয় এবং সবচেয়ে ভালো হয় চাঁদের গাড়ির সামনের সিটে যদি বসা যায়, তাহলে পাহাড়ের যে আঁকা বাঁকা রাস্তাগুলো এবং উঁচু নিচু যে রাস্তাগুলো সেগুলো খুব সুন্দর উপভোগ করা যায়। এবং রিজার্ভ করে নিলে রোয়াংছড়ি এবং রোয়াংছড়ি থেকে যে কচ্ছপতলী যাওয়ার একটা ভেজাল থাকে সেটা থাকে না। দেবতাখুম যাওয়ার জন্য রোয়াংছড়ি থানা ও কচ্ছপতলী আর্মি ক্যাম্প থেকে অনুমতি নিতে হয়। অনুমতি নেওয়ার জন্য জাতীয় পরিচয়পত্রের ফটোকপি দিতে হবে এবং বলে রাখা ভালো, সাথে করে ফটোকপি করে নিয়ে যেতে হবে, কারণ কচ্ছপতলীতে ফটোকপি করার মতো সুব্যবস্থা এরকম নেই। আর আরেকটি বিষয় সেটি হচ্ছে যে দেবতাখুম যেতে হলে অবশ্যই আপনাকে গাইড নিতে হবে। আর এই গাইড পাওয়া যাবে কচ্ছপতলী থেকে। আপনি নিজেই গাইড জোগাড় করতে পারেন, অথবা আপনার যদি সেরকম সোর্স না থাকে তাহলে অবশ্যই আর্মি ক্যাম্পে যারা থাকবে সেখানে তাদেরকে বললে তারা গাইডের ব্যবস্থা করে দেবে। কচ্ছপতলীতে গিয়ে তারপর হাঁটার পথ, পাহাড় ট্রেকিং করে শিলবাঁধা পাড়ায় যেতে হবে। 30 থেকে 40 মিনিটের মতো সময় লাগবে শিলবাঁধা পাড়ায় যেতে। এই শিলবাঁধা পাড়াটি যেতে হলে আপনাকে একটা নদীর সাইড দিয়ে হাঁটতে হবে বা অনেক সময় নদীর পানি দিয়ে হাঁটতে হবে। এখানে অনেকগুলো ঝিরি দেখা যাবে, ঝর্ণা দেখা যাবে এবং আপনার দু সাইড দিয়ে বিশাল উঁচু উঁচু পাহাড় থাকবে। এটা দারুণ একটা অ্যাডভেঞ্চারপূর্ণ ট্রেকিং হবে। এখানে 30 থেকে 40 মিনিট অথবা 1 ঘন্টাও লাগতে পারে। এখানে আপনাকে হেঁটে যেতে হবে। দেবতাখুম দেখতে অসাধারণ। খুমের দুই পাশে রয়েছে বিশাল জঙ্গল। খাড়া পাহাড়ের কারণে খুমের ভিতর সরাসরি সূর্যের আলো পৌঁছায় না, তাই খুমের যত ভিতরে যাওয়া যায় তত শীতল মনে হয়। জায়গাটি খুব শান্ত এবং কোলাহলমুক্ত। এর পানিও বেশ স্বচ্ছ।
এখানে যাওয়ার জন্য দারুণ একটা ব্যবস্থা রয়েছে, সেটি হচ্ছে বাঁশের ভেলা। একটা ভেলায় একজন অথবা একটা ভেলায় দুজন করে নিজে সেটাকে বাঁশ দিয়ে চালিয়ে খুমের ভিতরে যেতে হবে এবং যাওয়ার সময় আপনার যে ঠান্ডা পানির অনুভব হবে সেটা অসাধারণ। আর এটা পর্যটকদের জন্য এক রোমাঞ্চকর অনুভূতি দেয়, যা যে কোনো মানুষকে খুব সহজে প্রকৃতির প্রেমে আকৃষ্ট করবে। অসম্ভব রকমের অ্যাডভেঞ্চার, রোমাঞ্চকর ট্যুর দেওয়ার জন্য পারফেক্ট এই দেবতাখুম। এখানে দেখতে পাচ্ছেন আমার বন্ধু আরিফকে, যে আমাকে দেবতাখুমে যাওয়ার জন্য বলেছিল এবং এক রাতের মধ্যেই প্ল্যানিং করি এবং দেবতাখুমে আমরা পৌঁছে যাই। তাকে একটু স্লেজিং করছিলাম আর কি। ট্রেকিং, অ্যাডভেঞ্চার, ভেলার কায়াকিং সব কিছুর কম্বো প্যাকেজ এখানে আপনি পেয়ে যাবেন। চারপাশে এতই নিস্তব্ধতা যে নিজেদের ভেলার আওয়াজ এবং আপনার কথার প্রতিধ্বনি ছাড়া আর কিছুই শুনতে পারবেন না। আশপাশের পরিবেশটা নীরব, মনে হবে আপনি গহীন বনে একা আছেন। বড় বড় দুই পাহাড়ের দেয়াল ঘেঁষে মাঝখানের এই খুম। ভিতরের দিকে একদমই অন্ধকার, সূর্যের আলো খুবই সংকীর্ণ এবং পানি অনেক ঠান্ডা, অনেক বেশি ঠান্ডা। ভ্রমণ পিপাসুরা তাই প্রায় ছুটে যায় বান্দরবানের এই খুমে প্রকৃতিকে উপভোগ করতে। তাই তো মনে হয় ঔপন্যাসিক সুনীল গঙ্গোপাধ্যায় বলেছিলেন, অনেক দিন ধরেই আমার পাহাড় কেনার শখ, কিন্তু পাহাড়কে বিক্রি করে তা তো জানি না। যদি তার দেখা পেতাম তাহলে দামের জন্য আটকাতাম না।